আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন এখানে অ্যাভেলেবেল রয়েছে। আজকে যারা চাচ্ছেন যে একদম কম বাজেটের মধ্যে ফোনগুলো নেবেন কিন্তু কোয়ান্টিটিও লাগবে অনেক বেশি বেশি করে, তারা কিন্তু আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আপনার বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। আজকে কিন্তু দশ হাজার টাকার নিচে ভালো ভালো ফোনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই বলবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে উদার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস রাখছেন কিরকম?
সব মানে fifty percent offer price, একদম fifty percent.
Fifty percent offer price.
জি,
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো RONGDHONU SHOPPING MALL, তৃতীয় তলা, তিনশো আঠাশ নাম্বার দোকান।
আচ্ছা, আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন, অনেকের মনে সন্দেহ থাকে ইউজড ফোন কিনা কি হয়ে যায়, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কত দিনের?
হ্যাঁ ভাই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ফোনের সাথে।
ধরেন আপনার কাছ থেকে একটা ফোন কিনলাম, এই ফোনে একটা সমস্যা হলো, দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আরেকটা নতুন চেঞ্জ করে দিবেন নাকি?
ফোনই হ্যাঁ হ্যাঁ ডিরেক্ট চেঞ্জ।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন। তো অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে থাকি মাত্র পাঁচশো দশ টাকা অগ্রিমের বিনিময়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি নাম নাম্বার অ্যাড্রেস দিবেন, সেক্ষেত্রে আপনাদের জেলা সদরে ফোনটা পৌঁছে যাবে। বাদ বাকি টাকা দেওয়ার আগে ফোনটা চেক করবেন, তারপর বাদ বাকি টাকা পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন বাসায়।
জি,
এবার ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব গরিবের আইফোন এইট।
গরিবের আইফোন এইট।
জি,
ওকে, কত জিবি ভাই এগুলো?
ছয় জিবি একশো আঠাশ জিবি, Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
কোয়ান্টিটি আছে আরো। Oppo A three S কত রাখছেন আজকে? চার হাজার আটশো।
আটশো টাকা। জি
আচ্ছা, অপ্পো এ থ্রি এস চার জিবি একশো আঠাশ জিবি চার হাজার আটশো টাকা।
জি, box charger, cash memo, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দশটা নিতে পারবেন।
বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, আর কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে। পাঁচটা ছয়টা দশটা বিশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর
Oppo A five S,
Oppo A five S কত জিবি ভাই এগুলো?
ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বক্সের সহকারে।
জি, বক্স চার্জার সহ
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায় অপ্পো এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
জি জি জি,
তারপর
Vivo S, Vivo Y eleven, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি,
Vivo Y eleven কত জিবি এগুলো ভাইয়া? ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে।
বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? পাঁচ হাজার সাতশো টাকা।
জি,
আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ সাতশো টাকা। জি,
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo Y seventeen.
Vivo Y seventeen.
Y ইলেভেনের বড় ভাই।
আচ্ছা, Y eleven update Y seventeen, quantity দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
হিউজ কোয়ান্টিটি ভাই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
বক্স চার্জার সহ।
বক্স এবং চার্জার সহকারে।
অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি।
ছয় হাজার টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পারছেন, চাইলে নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর ভাইয়া?
তারপর ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
পাওয়ার ব্যাংক যাকে বলে এক কথায়, চার্জ ব্যাকআপে।
আচ্ছা, মানে মূলত চার্জিং ব্যাকআপের জন্য একদম বেস্ট।
বেস্ট।
কত জিবি এগুলা?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত রাখছেন আজকে ভাইয়া?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি।
আচ্ছা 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 তারপর?
Oppo A fifty three.
Oppo A fifty three, কত জিবি এগুলা?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে। কত রাখছেন আজকে?
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন, নাকি আর কিছু কমাই দিবেন?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর থাকতেছে ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Super AMOLED display, display finger.
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় অপ্পো এফ ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাইয়া।
এগুলোর ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত।
দুর্দান্ত।
দেখতেই পারছেন, যারা কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরার ফোন চাচ্ছেন, এই ফোনটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন।
জি।
তারপর?
তারপর Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে।
আজকের অফার প্রাইস মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
আট হাজার টাকায় Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি। বক্স এবং চার্জার সহকারে।
আচ্ছা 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 তারপর?
Redmi thirteen C.
Redmi thirteen C, ওকে, বর্তমানে হিউজ চাহিদা আছে।
হিউজ চাহিদা, একদম সুপার ফ্রেশ ফোন।
আচ্ছা আচ্ছা কত জিবি এগুলো বললেন?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত রাখবেন আজকে?
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন।
জি ভাইয়া। জি।
তারপর ভাইয়া?
Redmi fourteen C.
Redmi fourteen C.
জি।
কত জিবি এগুলা?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি। বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, রেডমি ফোরটিন সি বক্স এবং চার্জার সহকারে প্রাইস পাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা তারপর?
Vivo V fifteen.
Vivo V fifteen.
Pop up ক্যামেরার ফোন।
আচ্ছা আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে selfie camera.
Pop up selfie camera.
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা।
জি।
আট হাজার টাকায় ভিভো ভি ফিফটিন, বক্সের সহকারে আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া?
Oppo Reno Z.
Oppo Reno Z.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. কত রাখছেন আজকে?
জি, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকায় অপ্পো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, in display fingerprint, super AMOLED display.
জি জি।
তারপর ভাইয়া?
Redmi twelve.
Redmi twelve.
আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা, কত রাখছেন?
আজকে আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত? নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
Oppo A fifty eight five G.
Oppo A fifty eight five G, কত জিবি ভেরিয়েন্ট ভাই এটা?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে Oppo A fifty eight, colour আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
জি জি।
দুইটা কালার কিন্তু খুবই দারুণ। তারপর ভাই?
Redmi Note seven Pro.
Redmi Note seven Pro.
দুর্দান্ত গেমিং ফোন।
কত জিবি এগুলো?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি। বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে ছয়শো পঁয়ষট্টি।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
Vivo S one.
Vivo S one.
জি।
ওকে, কত জিবি ভাইয়া এগুলো?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, in in display finger, super AMOLED display.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB. Okay, camera quality তো একেবারে মাশাআল্লাহ দারুণ ক্যামেরা।
একবারে আলহামদুলিল্লাহ।
ওকে, কত রাখছেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এস ওয়ানের বড় ভাই S one Pro.
Okay, Vivo S one Pro, এটাও তো super AMOLED display,
জি। Super AMOLED display, in display finger.
আট জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে।
আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ, কত রাখছেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে আরো কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে নাকি?
কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। আর যা যারা হোলসেলে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সরাসরি হোলসেলে নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের মধ্যে কি কালেকশন শেষ নাকি আর কিছু আছে?
এই যে ভাইয়া, একদম কম বাজেট অফার প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম কম বাজেটের মধ্যে
জি, Vivo Y eighty five.
Vivo Y T five, কত জিবি এগুলো?
জি। ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, একদম ছোট ছোটোর মধ্যে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজকে প্রাইস দিবেন কত?
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াইটি ফাইভ, আট ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো কি কালেকশন শেষ?
এই আজকের মধ্যে এই ছিল কালেকশন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটির ফোন দেখলাম। তো ভাইয়া যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, RONGDHONU SHOPPING COMPLEX, তৃতীয় তলা, তিনশো আঠাশ নাম্বার দোকান, মোবাইল ইউনিভার্স।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি
তো এগুলো ইউজড ফোন ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আবার বলে দেন।
ভাইয়া, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
তো আমরা পাঁচশো দশ টাকা অগ্রিমের বিনিময়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট কুরিয়ার করে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে বা বাকি টাকা ওখানে পেমেন্ট করবেন।
ওকে,
আমাদেরকে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ইউনিভার্সের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।